রাজ্যসভার আমাদের মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজীব ভট্টাচার্যকে আমাদের সাতচল্লিশটা vote, forty seven vote total, মানে বিজেপি, তিপ্রামথা এবং I P F T total forty seven vote, forty seven ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে এবং নিশ্চিত জয়।
নেতৃত্বে সরকার আসার আশা আমরা ত্রিপুরা রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত হয়েছে। দুই হাজার তেইশেও দ্বিতীয়বারের মতো সরকার এখানে আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত হচ্ছে। আর এই সরকারের মূল প্রাথমিকতা হলো মানুষের জন্য কাজ করা এবং সমাজের জন্য কাজ করা। আমরা ক্ষমতার জন্য শুধু রাজনীতি করি না, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতার জন্য আমরা কাজ করি। আমাদের সরকার ডাবল ইঞ্জিনের সরকার, সেই প্রচেষ্টাই আমাদের এই ত্রিপুরা রাজ্যে করে চলছে। এবং বিশেষ করে আমরা জানি যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার দিল্লি পরিচালিত হচ্ছে। উত্তর পূর্বাঞ্চল স্বাধীনতার পর থেকেই আমরা এই উত্তর পূর্বাঞ্চল বিশেষ করে ত্রিপুরা রাজ্যের অবস্থা ছিল নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর
ইয়েটা খুলে দেন, দরজাটা খুলে দেন। আরে দরজাটা খুলে দেন।
উত্তর পূর্বাঞ্চলকে উন্নয়নের, উত্তর পূর্বাঞ্চলকে ভারতবর্ষের মানচিত্রে নাম্বার ওয়ানে নিয়ে যাওয়ার সেই প্রচেষ্টা নরেন্দ্র মোদীজি করেছেন। এবং বিশেষ করে আমাদের এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরাকে আলাদাভাবে মাননীয় প্রধানমন্ত্রী সেই দ্রুততার সঙ্গে আজকে ন্যাশনাল হাইওয়ে বলুন, আজকে রেলওয়ে কানেক্টিভিটির কথাই বলুন, আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথাই বলুন, সমস্ত দিক থেকে আমাদের ত্রিপুরা রাজ্যকে সমৃদ্ধিশালী করার লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী সেইগুলি করেছেন। এবং আমরাও, আমিও, আমি আজকে যেহেতু নির্বাচন চলছে, নির্বাচনে জয়ী হয়ে আমি আশা করি যে ত্রিপুরা রাজ্যের এই যে কর্মযজ্ঞ চলছে, উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, সেইগুলিকে আরও দ্রুততার সঙ্গে কিভাবে করা যায় সেগুলি তুলে ধরা কেন্দ্রীয় সরকারের কাছে, এটাই প্রাথমিকতা দিয়ে আমি কাজ করব।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাদের রাজীব ভট্টাচার্য উনি প্রার্থী হয়েছেন এবং ওনাকে সমর্থন করেছেন তিপ্রা মথা এবং আইপিএফটি। আমরা আমাদের বিশ্বাস, আমাদের টোটাল স্ট্রেংথ ফর্টি সেভেন, আমরা খুব সম্ভব ফর্টি নাইন পাবো। ফর্টি সেভেন আমাদের স্ট্রেংথ, বোধহয় ফর্টি নাইন পাবো এবং বিপুল ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী জিততে চলেছে। আর আমাদের দুটো মাত্র ভোট বাকি আছে, তারা আসবে, তাহলে আমাদের টোটাল ভোট কাস্টিং হয়ে যাবে। এর মধ্যে তিপ্রা মথা ভোট দিয়ে দিয়েছে সব, আইপিএফটি ভোট কমপ্লিট হয়ে গেছে, আমাদের দুজন বাকি আছে, তারা এর মধ্যে আসবে, ভোট দেবে।